নমস্কার। সভার সঞ্চালক মাতৃপ্রতিম স্বপনাতি সহ যারা আজকে আমাদের সভায় উপস্থিত হয়েছেন, মঞ্চে উপবিষ্ট আমার পূর্ববর্তী বক্তা এবং আমাদের দলের প্রথম দিন থেকে যিনি সভাপতি, আমাদের সকলের অভিভাবক সম্মানীয় সুব্রত বক্সী মহোদয়, আমি বিশেষভাবে তাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা জানেন, নিঃশব্দ বিপ্লব অনুষ্ঠানটিতে প্রতি বছর বক্সিদা আমাদের এই মিটিংটাতে আসেন এবং দু হাজার চোদ্দ সালে সাংসদ হওয়ার পর আমি প্রথম সভাটা বিষ্ণুপুরে করেছিলাম বোধহয়, খুব সম্ভবত আমতলা, আমতলা অগ্রগামীর মাঠে হয়েছিল ওটা। প্রথম যে সভাটা আমরা করেছিলাম দু হাজার পনেরো সালে, সেই দিন থেকে এই দিনটিতে সুব্রত বক্সী আসেন এবং আজও ব্যতিক্রম নয়, এগারো বছর পরেও আজও আমি তাকে এই বিশেষ দিনটিতে পাশে পেয়েছি, আমি তার কাছে কৃতজ্ঞ। মঞ্চে উপবিষ্ট রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অন্যতম সদস্য, সহযোদ্ধা, পরিবহন দপ্তরের প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল সহ ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার দলের সভাপতি শুভাশিস চক্রবর্তী রয়েছেন, চেয়ারম্যান এবং বজবজের সম্মানীয় বিধায়ক অশোক দেব মহোদয়, জেলা পরিষদের সভাধিপতি নীলিমাদি সহ মেটিয়াবুরুজের বিধায়ক হাজী আব্দুল খালেক মোল্লা, ডায়মন্ড হারবারের বিধায়ক পান্নালাল হালদার রয়েছেন, ফলতার বিধায়ক শঙ্কর নস্কর রয়েছেন, সাতগাছিয়ার বিধায়ক মোহনচন্দ্র নস্কর, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, দক্ষিণ চব্বিশ পরগনার কর্মাধ্যক্ষ।